আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? ফেসবুকে ভিডিও আপলোড হচ্ছে না সমস্যাজনিত কারণে, আমরা ইউটিউবে ভিডিও দিচ্ছি প্রতিনিয়ত। যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, এখনো সাবস্ক্রাইব করে ফেলুন। ইউটিউবে প্রতিদিন ভিডিও আসতেছে। আজকে আমরা একটা Fzs version 3 BS6 3D একটা গাড়ির আপডেট নিয়ে চলে আসলাম আমরা আমাদের ইউটিউব চ্যানেল, আর সম্ভবত ফেসবুক পেজে যদি আপলোড হয় ফেসবুক পেজেও যাবে। এই গাড়িটি হচ্ছে 17 সিরিয়াল, 9000 কিলোমিটার চলেছে, 22 মডেলের একটা গাড়ি। ওভারঅল লুকিং লাইক খুব সুন্দর। আর সবাই অবশ্য কম বেশি জানেন আমাদের Baroaowlia Motors আমরা যে সেই গাড়ি বিক্রি করি না। এই দেখেন ফ্রেশ একেবারে, সুদূর বুদুর গাড়ি আমরা Baroaowlia মোটরসে বিক্রি করি না। কম বেশি সবাই অবশ্য জানেন আমাদের সম্পর্কে। যাই হোক, ইনশাল্লাহ গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে এবং গাড়িটাতে দুইটি ফগ লাইটও লাগানো আছে। যারা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন Baroaowlia মোটরসের ইউনিট 1 ইউনিট 2-তে। গাড়িটা আমরা দাম রেখেছি আপনার নামে নেম ট্রান্সফার সহ 2,05,000 টাকা। 2,05,000 টাকায় গাড়িটা পেয়ে যাবেন। আর গাড়িটা পেতে হলে এখনই যোগাযোগ করুন Baroaowlia Motors ইউনিট 1 ইউনিট 2-তে। আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে আতুরারডিপু, মুরাদপুর, চট্টগ্রাম। মোবাইল নাম্বারটি হচ্ছে 01811111565। আর এছাড়াও আমাদের শোরুমে অনেক গাড়ি রয়েছে। হ্যাঁ, ছোট ছোট ভিডিওর মাধ্যমে আমরা আসতেছি ইউটিউবে, কারণ বড় ভিডিও আপলোড কম হচ্ছে, সেজন্য নেট প্রবলেমের কারণে ছোট ছোট ভিডিও দিচ্ছি। অন্যান্য গাড়ি লাগলেও যোগাযোগ করবেন। আর যারা গাড়ি বিক্রি করতে চান অবশ্যই চলে আসবেন Baroaowlia Motors ইউনিট 1 ইউনিট 2-তে। ঠিক আছে, তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।